আগের দিন লাঞ্চের থালিতে ডালের সঙ্গে যে পুঁইশাক পাতার বড়াটা ছিল, চলো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কিছু ভালো পাতা বাছাই করে পরিষ্কার করে নেব। তারপর সুন্দরভাবে পাতাগুলোকে কেটে নেব। একটু মিহি করে কাটলেই ভালো হয়। কিছুদিন আগেই গোটা পুঁইশাক পাতার পকোড়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমাদের অনেক পছন্দ হয়েছিল। আশা করি এই রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। সবকিছু জোগাড় করা হয়ে গেছে। এবার একটা পাত্রে পুঁইশাকগুলো নিয়ে উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কোচানো পেঁয়াজ, আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, সঙ্গে দেবো একটু কালো জিরা, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর দেবো এক চামচ মতো চালের গুঁড়ো, আর দেবো এক চামচ বেসন, সঙ্গে দেবো রসুনের পেস্ট। তারপর সবকিছু খুব ভালোভাবে মেখে নেবো। এই সময় যদি সামান্য জলের দরকার হয় তাহলে একটু জলও ইউজ করতে পারো। এরপর দিয়ে দেবো একটু সুজি। হালকা হাতে সুজিটাকে খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেবো। শেষের দিকে সামান্য সুজি দিলে পকোড়াগুলো খুব মুচমুচে হয় আর চটজলদি মেটেও পড়ে না। এইবার একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল খুব ভালো করে গরম করে দিয়েছি। নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পুঁইশাকের পকোড়া। রেসিপিটা যদি তোমরা ট্রাই করো তাহলে কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।